ফুলি কমিউনিটি সেন্টারে। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে এই মুহূর্তে যাচ্ছি টাঙ্গাইলে, আমাদের রাকিব ভাইয়ের ছেলের জন্মদিন আজকে। তো সেই জন্মদিনের পার্টিতে যাচ্ছি। আমি আছি, সাথে রবিন আছে। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি টাঙ্গাইলে। স্ট্যান্ডে আসার সাথে সাথেই সিএনজিও পেয়ে গেলাম, সিএনজি তুলতেছি। তো আমরা ফাইনালি টাঙ্গাইল চলে আসলাম। তো আমরা এখন এই মুহূর্তে যাবো হচ্ছে ফুলি কমিউনিটি সেন্টারে। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, তো ব্যাপারটা ভালোই লাগতেছে। আমি ভিজতেছি, রবিন ভিজতেছে, ওই যে রাব্বির আছে পিছনে।
প্রচুর, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, ভিজে যাইতেছি ভাই।
যাও তাইলে।
আগে নাই না,
তো আমরা অটো পেয়ে গেলাম, বৃষ্টির কারণে আসলে অটো পাওয়া যাচ্ছে না। ওদিকে যাও।
চাপ দাও ওইদিকে তুমি।
অবস্থা টাঙ্গাইল রেডি? তোমরা ফাইনালি চলে আসলাম। ভাড়া দাও। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বার্থডে স্টেজ, দেখতেও দারুণ লাগছে। আমরা আসছি ফুলি কমিউনিটি সেন্টারে রাকিব ভাইয়ের ছেলের বার্থডেতে। তো স্পেশালি খুব ভালোই লাগতেছে। তো আমাদের রাকিব ভাই আছে এখানে,
আপনি একটু ধরেন। হ্যাঁ, আপনি বউ ছাড়া আসলেন কেন ভাই?
নিয়ে আসতে চাইছিলাম কিন্তু পরে আবার ভাবলাম যে ব্যস্ততার কারণে আর আনতে পারবো।
হ্যাঁ, ভাই যে বউ ছাড়া আসছে, এটা নিয়ে তুমি কিছু বলো না কেন সাব্বির? আমি বলতে
মারুফ ভাই ফটোশুট করতে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
To you. Happy birthday to you.
Programme শেষ করলাম, এখন আমাদের খাবার দাবারের পালা। তো আজকের খাবার আয়োজনের মধ্যে আছে কাচ্চি বিরিয়ানি, সাথে আছে বোরহানি আর সালাদ ইত্যাদি আর অনেক কিছু। তো আমরা সবাই মিলে একসাথে বসছি খাবার জন্য। আমার সাথে আছে মারুফ ভাই আছে, সাব্বির আছে, রবিন আছে। তো সবাই মিলে খাবার আয়োজন চলতেছে।
আপনি নাই চাইলেন যার আর হইতাছে ই আপনি কাল সকাল।
স্পেশালি কাচ্চির মাটনটা ছিল একদম জুসি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট লাগতেছে। দেখতে যতটা জুসি লাগতেছে, খেতে আরো কয়েক গুণ টেস্ট ছিল। সবার কাছে এটা অত্যন্ত ভালো লাগছে।
Empty streets, but I keep searching.
খাবার শেষে আইসক্রিমটা সবকিছু আরো স্পেশাল করে তুলছে। আর স্পেশালি thank you জানাচ্ছি রাকিব ভাইকে তো সুন্দর একটা অনুষ্ঠানে আমাদের সবাইকে ইনভাইট করার জন্য।